তাহলে আমাদের লাস্ট আবার যে প্রশ্নটা আমরা ছিলাম 166 নম্বর প্রশ্ন কি বলছে, 165 নম্বর প্রশ্ন কি কপার 2+ ছিল। তাহলে গুণগত বিশ্লেষণ জেড মূলটি আয়ন শনাক্ত বিকারক হিসেবে কোনটি ব্যবহৃত হয়? তো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড কি সকল আয়ন শনাক্ত, অর্থাৎ ফেরাস, ফেরিক, কপার, জিঙ্ক, যাই বল ক্যালসিয়াম। তাহলে 1 নম্বরটা রাইট। দেন পটাশিয়াম ফেরোসায়ানাইড চারটা আয়ন শনাক্ত করানো যায়, একটা কি ফেরাস, একটা ফেরিক, একটা কপার, একটা কি জিঙ্ক। তার মানে এখানে কি কপারটা রাইট, বাট পটাশিয়াম ফেরিসায়ানাইডের মধ্যে কি ফেরাস আর কি ফেরিক শনাক্তকরণ করা যায়, এর ফলে কিন্তু কপারটা নাই, এই কারণে 1 আর 2 নাম্বার হচ্ছে এটা রাইট আনসার। চলো এবার নেক্সট প্রশ্নে চলে যাই। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, দ্রাব্যতা গুণফল কি নির্ণয় করতে বলছে? দ্রাব্যতা গুণফল নির্ণয় করতে বলছে। ওকে, লেড আয়োডাইড দেওয়া আছে, তাহলে লেড আয়োডাইড লিখে ফেললাম, বিয়োজিত করে ফেলবো। তাহলে হচ্ছে PV 2+ plus 2 iodide minus. তাহলে এটা যদি এস পরিমাণ বিয়োজিত হয়, এটা এস, এটা কি হবে 2S পরিমাণ বিয়োজিত হবে। তাহলে এটা কি হবে কেএসপি কি হবে PV 2 plus, দেন হচ্ছে কি আয়োডাইডের উপরে কি ক্যাপ পরাই দিলাম 2। তাহলে এটাও যদি এস পরিমাণ বিয়োজিত হয় এটা কি হবে 2S square, তার মানে কি হবে 4S cube. তাহলে এবার দেখবো এস এর মান, দ্রাব্যতার মানটা কি দেওয়া আছে। অলওয়েজ মনে রাখবা কেএসপিতে দ্রাব্যতার মান মোল পার লিটারে হবে। তাহলে এস এর মানটা কি আছে 1 × 10⁻³ তাহলে হাতে ক্যালকুলেশন করা যায়। তাহলে দেখো 4, তাহলে এখানে একের এক ইনভার্স করলে 3 হবে, আর 4 × 10⁻⁹ মোল পার লিটার কোথায় আছে 4 × 10⁻⁹, এই কারণে হচ্ছে ডি নাম্বার হচ্ছে কি রাইট অ্যান্সার। তাহলে খুব সহজে আমরা দ্রাব্যতা গুণফল কিন্তু নির্ণয় করে ফেললাম। এরপরে যে প্রশ্নটা খুবই কনসেপচুয়াল একটা প্রশ্ন রয়েছে, সেই প্রশ্ন আমাদের কিন্তু অ্যান্সার করতে হবে। তাহলে আমাদের কিন্তু এই প্রশ্নের অ্যান্সার ডান, 4 × 10⁻⁹ হাতে ক্যালকুলেশন করতে পারলাম। যশোর বোর্ড 17 সালে যেটা আসছিল, তার মানে এটা কিন্তু তোমাদের ক্যালকুলেটর ছাড়া পরীক্ষা আসতে পারে। নেক্সট খুবই কম ইম্পর্টেন্ট একটা কোশ্চেন কি বলছে, আয়োডাইডের ঘনমাত্রা কি করতে বলছে, দ্বিগুণ করতে বলছে। ওকে, দেন আমাদের লেড আয়োডাইডের সাথে সাম্যাবস্থায় থাকা লেড 2+ আয়নের ঘনমাত্রার উপর হ্রাস বৃদ্ধি কিরূপ প্রভাব পড়বে। তাহলে আমাকে কি বলছে, তাহলে আমরা আগের যে দ্রাব্য নির্ণয় করতে চেয়েছিলাম সেটা একটু বিয়োজিত করে ফেলি। লেড 2+ 2 হচ্ছে আয়োডাইড মাইনাস, তাই এটা যদি এস প্রাইম বিয়োজিত হয় এটা এস, এটা হচ্ছে কি 2S। এখন তোমাকে বলছে আয়োডাইডের ঘনমাত্রাকে নির্ণয় করতে, দ্বিগুণ করতে বলছে। ওকে, তা আমি যদি এক্স যদি ধরি, তাহলে এটা এক্স প্রাইম বিয়োজিত হয়েছে, এই যে আয়োডাইডের ঘনমাত্রা কি করতে দ্বিগুণ করতে বলতে, তাহলে ওটা কি এক্স এর গুণ কি 2S square. ওকে, তাহলে কি দ্বিগুণ করতে, ওকে দ্বিগুণ করে দিলাম। তাহলে এখানে কি 2 × 2S, ওকে দ্বিগুণ করে দিলাম। এখন দুইটার যদি কি নির্ণয় করি, দুইটা কি কেএসপি কিন্তু সেম, দুইটা কিন্তু কি হবে কেএসপি সেম। তাহলে এবার তাহলে কি হ্রাসমাত্রা ঘনমাত্রা হ্রাস বৃদ্ধি দেখি, এটা কেএসপি কত আসছিল, এটা লেটের আয়োডাইড পরীক্ষা দিয়ে দিলাম 4S cube. তাহলে এখানে কি আসবে কেএসপি, এখানে x into 2 into 2S কি আসবে স্কোয়ার, এই টুর উপরে কি স্কোয়ার বসাই দিলাম। তাহলে এখানে কি আসতেছে 4S cube সমান হচ্ছে 2 স্কোয়ার করলে 4 4 16S square, তাহলে এক্স ইন্টু কি 16S square. তাহলে এইখান থেকে আমার কি কর এক্স এর মানটা কি করতে হবে, বের করতে হবে। তাহলে যখন এক্স এর মানটা বের করি তাহলে এখানে কি 4S cube, এখানে হচ্ছে কি 16S square, তাহলে এখানে কি থাকবে 1/4। তাহলে 1/4 কোথায় আছে? সি নাম্বারে হচ্ছে রাইট আনসার। 1/4 কোথায় আছে? সি নাম্বারে হচ্ছে রাইট আনসার। তাহলে এবার চলো নেক্সট প্রশ্ন, উদ্দীপক আলোকে 169 170 নম্বর প্রশ্ন উত্তর দাও। তৃতীয় পর্যায়ে চতুর্থ পর্যায়ে কোন এক্স কি তৃতীয় পর্যায়ে এখানে কি অবশ্যই কি এখানে কি সোডিয়াম, অবশ্যই এটা কি সোডিয়াম। তাহলে সোডিয়ামের নিচে চতুর্থ পর্যায়ে লিনাকে, এটা কি পটাশিয়াম। চতুর্থ পর্যায়ে ওইটা কি, তৃতীয় পর্যায়ে এখানে কি ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম নিচে কি ক্যালসিয়াম। ওকে, তাহলে মৌলগুলো শনাক্তকরণ করে ফেললাম। তাহলে আমার হচ্ছে প্রশ্ন কি চাইছে, প্রশ্ন বলছে কিউ মৌলের পরমাণুর সর্বশেষ অরবিটাল। কিউ মৌলের মানে কি পেলাম, কিউ মৌল হচ্ছে কি ক্যালসিয়াম, সর্বশেষ অরবিটালে, তার সর্বশেষ অরবিটাল ইলেকট্রন কি আর্গন 4s2, তাহলে সর্বশেষ অরবিটাল কি 4s2। তাহলে এখানে 4s এর জন্য আমার কি নির্ণয় করতে বলছে, তাহলে n এর মান 4, l এর মান 0, কারণ s orbital, আর যদি এস এল 0 হয় এম কি 0 হবে। আমার কি এই যে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বা অরবিটালের মান নির্ণয় করতে বলছে, তাহলে চুম্বকীয় কি কোয়ান্টাম সংখ্যা, তাহলে আমাদের কি অ্যান্সার হবে বি নাম্বার 0। তাহলে ক্যালসিয়ামের সর্বশেষ অরবিটালের জন্য চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান এম কি হবে 0 হবে। উদ্দীপকের মৌলসমূহের মধ্যে সব মৌল শিখা পরীক্ষা বর্ণ সৃষ্টি করে না। তাহলে আমার কি কি মৌল ছিল, একটা ছিল সোডিয়াম, সোডিয়ামের নিচে ছিল পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আর কি ছিল ক্যালসিয়াম। ওকে, তাহলে এবার একটু পড়ে ফেলে। সব মৌল শিখা পরীক্ষা বর্ণ সৃষ্টি করে না, অবশ্যই এটা কি রাইট অ্যান্সার। কারণ কি ম্যাগনেসিয়াম একটু আগে পড়লাম, ম্যাগনেসিয়াম আর বেরিলিয়াম কি করে না, শিখা পরীক্ষা বর্ণ সৃষ্টি করে না, তার মানে এক নাম্বারটা রাইট, বাকিগুলো কিন্তু শিখা পরীক্ষা বর্ণ সৃষ্টি করে। সোডিয়াম কেমন দেয় সোনালী হলুদ, পটাশিয়াম কেমন দেয় বেগুনি, আর ক্যালসিয়াম কি দেয় ইটের ন্যায় লালচে। বাট পটাশিয়াম যখন কবাল্ট ব্লু গাছে দেখবো তখন পটাশিয়াম দেখাবে গোলাপি লাল, আর ক্যালসিয়াম দেখাবে কি হালকা সবুজ। ভুল করা যাবে না, দুইটা টপিকস। কিউ মৌলের আয়ন শনাক্তকরণ অ্যামোনিয়াম অক্সালেট দ্রবণ ব্যবহৃত হয়। একটু আগে পড়লাম ক্যালসিয়াম আয়ন কি দ্বারা শনাক্ত করতে পারি, অ্যামোনিয়াম হচ্ছে অক্সালেট, অ্যামোনিয়াম কি অক্সালেট, H2C2O4, ঠিক আছে, অ্যামোনিয়াম অক্সালেট। দেন তোমাকে নেক্সট প্রশ্ন যেটা বলছে এক্স এর হাইড্রোক্সাইড ওয়াই এর হাইড্রোক্সাইড অপেক্ষা কি দুর্বল ক্ষার। তাহলে এক্স এর হাইড্রোক্সাইড মানে কি, এটা কি ছিল আমরা একটু দেখে নেই। এক্স এর হাইড্রোক্সাইড কোনটা ছিল, এক্স ছিল হচ্ছে সোডিয়ামের হাইড্রোক্সাইড আর ওয়াই হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। ওকে, আমাকে প্রশ্নটা কি বলছে, এক্স এর হাইড্রোক্সাইড ওয়াই এর হাইড্রোক্সাইড অপেক্ষা দুর্বল। এক্স এর কি, এটা হচ্ছে কি সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে এক্স, পরেরটা হচ্ছে কি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, এটা হচ্ছে কি ওয়াই এর হাইড্রোক্সাইড। আর প্রশ্ন বলছে এক্স এর হাইড্রোক্সাইড ওয়াই এর হাইড্রোক্সাইড অপেক্ষা দুর্বল ক্ষার, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইডকে কি বলতেছে দুর্বল বলতেছে এটার তুলনায়, এটা কি সঠিক? কখনো এটা হচ্ছে নট মানে কারেক্ট। কারণ হচ্ছে এই সোডিয়ামের কি আয়নিত ক্ষমতা ম্যাগনেসিয়ামের তুলনায় বেশি, যার ফলে এটা কিন্তু তীব্র ক্ষার, আর ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড সোডিয়ামের তুলনায় কি থাকে দুর্বল ক্ষার। এই কারণে রাইট অ্যান্সার কি হবে, এই কারণে রাইট অ্যান্সার হবে কি 1 আর হচ্ছে 2 নাম্বার। তাহলে 170 নাম্বার প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে, 170 নাম্বার প্রশ্নের রাইট অ্যান্সার হবে 1 আর 2। তো নেক্সট প্রশ্ন, প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ধাতব ক্লোরাইড দেওয়া আছে, দ্রাবক দেওয়া আছে, দ্রাব্যতা নির্ণয় করতে বলছে। ওকে, আমাদের দ্রব আর দ্রাবকের খেলা যেহেতু আছে, তাহলে আমরা জানি দ্রাব্যতা কি, দ্রাব্যতা এস, দ্রাব্যতা এস সমান কি দ্রব বাই দ্রাবক, দ্রব বাই দ্রাবক ইন্টু কি, ইন্টু হচ্ছে কি 100। তার এখানে দ্রব কত দেওয়া আছে, দ্রব দেওয়া আছে কি 45 গ্রাম, ঠিক আছে, 45 গ্রাম। দ্রাবকের কথা উল্লেখ করে দেওয়া আছে, দ্রাবক কথা ডিরেক্ট উল্লেখ করে দেওয়া আছে। তাহলে আমাকে কিন্তু সম্পৃক্ত দ্রবণ যদি কথা বলা থাকতো সেক্ষেত্রে 300 থেকে 45 বিয়োগ করতাম, বাট এখানে কিন্তু আর 300 বিয়োগ করতে হবে না, কারণ দ্রাবকের কথা 300 বলা আছে আর এখানে কি আছে 100। তাহলে এখানে 3 3 15 কি 45, হাতে ক্যালকুলেশন করা যাচ্ছে। অ্যান্সার কোনটা? বি। অ্যান্সার কত? বি নাম্বার, অর্থাৎ 15 হচ্ছে দ্রাব্যতা। দ্রাবকের পরিমাণ অপরিবর্তিত রেখে দ্রবকে কেলাসিত করতে বা অধঃক্ষেপ কি করতে হবে? তাহলে আমাকে কি করতে হবে, হয় তাপমাত্রা বাড়াতে বা তাপমাত্রা কমাতে হবে। আর HCl যদি যুক্ত করি একটু দ্রাব্যতা কিন্তু হ্রাস পায়, তাহলে HCl মিশাতে হবে আর দ্রাব্যতা কমাতে হবে। 2 আর হচ্ছে 3 নাম্বার রাইট আনসার, ঠিক আছে। কোনো লবণ কিন্তু উল্লেখ করা যায় না যে আমি তাপমাত্রা বাড়াবো না তাপমাত্রা কমাবো, বাট অধঃক্ষিপ্ত করতে হলে আমার তাপমাত্রা বাড়াতে হবে, তাপমাত্রা কমাতে হবে, তাপমাত্রা পরিবর্তন ঘটলে অধঃক্ষেপ ঘটবেই, আর সামান্য পরে HCl মিশাতে হবে। নেক্সট প্রশ্ন, চতুর্থ পর্যায়ে এ ও বি মৌলের লবণের দ্রবণে পৃথকভাবে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে যোগ করা হলো। ওকে, চতুর্থ পর্যায়ে যেহেতু মৌল, এটা মাথায় রাখতে হবে। এ মৌলের লবণটা হালকা সবুজ, তাহলে চতুর্থ পর্যায়ে কি অনেকগুলো তো মৌল রয়েছে, তাহলে হালকা সবুজ কে দেখায় মনে করো তো, হালকা সবুজ কি ফেরাস, হালকা সবুজ কে দেখায় ফেরাস। আর কি বলছে বি মৌলের লবণটা কি সাদা অধঃক্ষেপ। এখন বি মৌলের সাদা অধঃক্ষেপ দেখায়, সাদা অধঃক্ষেপ কি কি দেখায়? অনেকগুলো হতে পারে, ক্যালসিয়ামও হতে পারে, জিঙ্কও হতে পারে, ঠিক আছে, ক্যালসিয়াম হতে পারে, জিঙ্ক হতে পারে। চতুর্থ পর্যায়ে অ্যালুমিনিয়াম তো হবে না, কারণ অ্যালুমিনিয়াম তো চতুর্থ পর্যায়ের না, ঠিক আছে, তাহলে ক্যালসিয়াম বা জিঙ্ক হবে। ওকে, তাহলে আমি মৌল শনাক্তকরণ ফেললাম। এবার চলো আমরা প্রশ্ন চলে যাই। এ মৌলের লবণটা, তাহলে এ মৌলটা কি ছিল? এ মৌলের লবণটা হচ্ছে কি আয়রন। এ মৌলটা কি আয়রন। এই মৌলের লবণের বেলায় প্রযোজ্য তথ্য কি? এ মৌলটার লবণ রক্ত শূন্যতায় ওষুধ ব্যবহৃত হয়, একদম ঠাডা মুখস্থ। এই লাইনটা খুব সুন্দর করে লিখে রাখবা, এটা কিন্তু বইয়ে কিন্তু এরকম ভাবে দেওয়া নাই। এই মৌলটার লবণ কি রক্ত শূন্যতায় ওষুধ রূপে ব্যবহৃত হয়। তাহলে পরীক্ষায় তোমাদের সিঙ্গেল অপশনে আসতে পারে কোন মৌলের লবণটা রক্ত শূন্যতা ওষুধ ব্যবহৃত, আয়রন, কপার, নিকেল, সোডিয়াম। তাহলে অ্যান্সার কি করবা? আয়রন। বুঝতে পারছো? এরকম করে কিন্তু তোমার প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। দেন এর ইলেকট্রন বিন্যাস 3D আছে, অবশ্যই আয়রন ইলেকট্রন 3D আছে। এ লবণের আয়নটি অ্যামোনিয়াম সায়ানাইডের লবণের সাথে রক্ত লাল বর্ণ তৈরি করে। হ্যাঁ, যেহেতু আয়রনের দুইটা কি, একটা কি ফেরাস আর একটা কি ফেরিক। যদি আমি অ্যামোনিয়াম হচ্ছে অ্যামোনিয়াম যদি সায়ানাইড দেই তাহলে এটা কি দেখাবে? বর্ণহীন। এটা কি দেখাবে? বর্ণহীন। আর এটা কি দেখাবে? রক্তবর্ণ বা রক্ত লাল, রক্তবর্ণ বা রক্তের মতো লাল। এখানে ঠিক আছে, এ লবণ আয়নটি যেহেতু দুইটা আয়ন আমাকে উল্লেখ করা নাই, তো এই কারণে কি রক্তবর্ণ লবণ তৈরি করে, ঠিক আছে, রক্তবর্ণ কি তৈরি করে। এক আর হচ্ছে 1 2 3, তিনটাই হচ্ছে রাইট আনসার, ঠিক আছে। 173 হচ্ছে 1 2 3, তিনটাই রাইট।
নেক্সট প্রশ্ন, বি মৌলটি, বা তাহলে বি হতে আমি কি বললাম, বি হতে পারে ক্যালসিয়াম বা বি হতে পারে কি জিঙ্ক। ওকে, দেখি এবার কোনটা রাইট অ্যান্সার হয়। বি মৌলটা কি অবস্থান্তর মৌল, ঠিক আছে, বি মৌলের অক্সাইড উপধর্মী। এখন দেখো তো বি মৌলের অবস্থান্তর মৌল ক্যালসিয়ামকে অবস্থান্তর মৌল না, আবার ক্যালসিয়াম যে অবস্থান্তর মৌল না হয় ক্যালসিয়ামকে আর অক্সাইড উপধর্মী না, তার মানে এটা হচ্ছে কি ক্যালসিয়াম কিন্তু হবে না, এটা কি হবে না, ক্যালসিয়াম হবে না। তাহলে এই মৌলটা কি হবে, জিঙ্ক হবে। তাহলে খুব সহজে কিন্তু আমরা মৌলটা কি করতে পারলাম, শনাক্তকরণ করতে পারলাম। তাহলে দেখো বি মৌলটা অবস্থান্তর মৌল, জিঙ্ক অবস্থান্তর মৌল, দেখো তো বি মৌলের কি জিঙ্ক না, জিঙ্ক কিন্তু অবস্থান্তর মৌল না, ঠিক আছে, বি মৌলের কি অবস্থান্তর মৌল না, বি মৌলের অক্সাইড উপধর্মী, জিঙ্কের অক্সাইডকে উপধর্মী, ওকে এটা রাইট। তার বি মৌল ইলেকট্রন বিন্যাস আহ্বানিতে মেনে চলে, তাহলে আমাদের কি 2 আর হচ্ছে 3 নাম্বার রাইট আনসার। তো আমরা জানি স্ক্যান্ডিয়াম আর জিঙ্ক ডি ব্লক মৌল হলে অবস্থান্তর মৌল নয়, এটা তোমরা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন চ্যাপ্টারে গিয়ে তোমাদের পড়াবো। তারপর একটা অবস্থান্তর মৌল কন্ডিশন হচ্ছে ডি অরবিটাল মৌল হওয়া লাগবে, সুস্থিত আয়নে অপূর্ণ ডি ইলেকট্রন থাকতে হবে, অর্থাৎ অপূর্ণ ডি অরবিটাল মানে ডিতে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 10টা, আর এখানে ডিতে 1 থেকে কি থাকা লাগবে, 9টা ইলেকট্রন থাকা লাগবে। তাহলে স্ক্যান্ডিয়াম 3 প্লাসে দেখো কোন ডি অরবিটাল ইলেকট্রন থাকে না, জিঙ্ক 2 প্লাসে কি হয় 3d10 হয়, বাট অবস্থান্তর মৌল হওয়ার কন্ডিশন কি ডিতে মিনিমাম 1 থেকে 9টা থাকা লাগবে, 10টা থাকলে অবস্থান্তর মৌল হবে না, এই কারণে অবস্থান্তর মৌল না। বাট অক্সাইড উপধর্মী, জিঙ্কের অক্সাইড উপধর্মী, আর বি মৌলের পরমাণু ইলেকট্রন কি আহ্বানিত মেনে চলে, কারণ 4 এসে যায় তারপরে কি 3ডিতে প্রবেশ করে। ডান, ওকে, তাহলে 2 আর 3 রাইট আনসার। আবার খুবই একটি চমৎকার প্রশ্ন, আয়ন ক্যাটায়ন দেওয়া আছে, বিকারক, আমাকে দেখে ফেলি কোনটা কি। X2+ কি সাদা দিছে, তাহলে সাদা এখানে পটাশিয়াম ফেরোসায়ানাইড দেবো, একটু আগে শিখলাম চারটা আয়ন, ফেরাস, ফেরিক, তারপরে হচ্ছে কি কপার, একটা কি জিঙ্ক। তাহলে সাদা এটা কি এক্স, তাহলে কি হবে এক্স হচ্ছে কি জিঙ্ক দেখাবে। তাহলে এখানে কি লালচে বাদামি কি দেখাবে কপার, আর গাঢ় নীল কোনটা দেখাবে পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্বারা, হালকা নীল হচ্ছে ফেরাস, গাঢ় নীল হচ্ছে ফেরিক। ঠিক আছে, শনাক্তকরণ করে ফেললাম, শনাক্তকরণ আয়নগুলোকে শনাক্ত করে ফেললাম, ডান। এবার আমাদের কোনো কাজই নাই, তাহলে জাস্ট চেক করবো ওয়াই মৌলটি হবে কোনটি। তাহলে দেখি তো ওয়াই মৌলটা কি লেখা আছে, ওয়াই মৌলটা কি আছে লালচে বাদামি, তো পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্বারা আমরা কি লালচে বাদামি কোথায় পেলাম কপারে, তাহলে ওয়াই মৌলটা হচ্ছে কপার, তাহলে ওয়াই মৌলটা হচ্ছে কি কপার। ঠিক আছে, তাহলে আমাদের কিন্তু অ্যান্সার ডান, ওয়াই মৌলটা কপার। তাহলে এবার চলো নেক্সট প্রশ্ন, কোন দুটি মৌল পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে? মনে রাখতে হবে পরিবর্তনশীল যোজনী তখনই প্রদর্শন করে যখন তারা কি হবে অবস্থান্তর মৌল হবে। এখন দেখো জিঙ্ক অবস্থান্তর মৌল না, জিঙ্ক অবস্থান্তর মৌল, সোডিয়ামকে অবস্থান্তর মৌল, ক্যালসিয়ামকে অবস্থান্তর মৌল না, তার মানে আয়রন আর কপারই হচ্ছে অবস্থান্তর মৌল, আর অবস্থান্তর মৌলগুলা পরিবর্তনশীল যোজনী কি করে প্রদর্শন করে। ঠিক আছে, অবস্থান্তর মৌলগুলা পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে, অবস্থান্তর মৌলগুলা পরিবর্তনশীল যোজনী কি প্রদর্শন করে, পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে।
অবস্থান পরিবর্তনশীল কি করে? যোজনী প্রদর্শন করে। তাহলে খুবই সহজে আমরা কিন্তু এই প্রশ্নের অ্যান্সার করে ফেললাম। ট্রিকি একটা কোশ্চেন ছিল, বাট বললামই তো একদম পানি পানি, জাস্ট আমার যেগুলো ভাইয়ের সমাধান করাচ্ছি বুঝে বুঝে সমাধান করো, খাতার মধ্যে যা যা লিখতে বলতেছি, যা যা বলতেছি খাতার মধ্যে নোট করো, কেমিস্ট্রি একদম পানি পানি হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের কি নেক্সট প্রশ্ন বলছে নিচে কোনটা সঠিক? আচ্ছা প্রশ্নটা তুলনায় স্থায়িত্বের বেলায়, ওকে, Z3+, Z3+ কি ছিল? ফেরাস, আরেকটা হচ্ছে কি ফেরিক, আরেকটা কি ফেরাস। তাহলে এর অবশ্যই কি 3d5 orbital electron, আমাদের এটা কি বেশি কি থাকবে? সুস্থিত থাকবে, এটা কি থাকবে? সুস্থিত থাকবে। তাহলে এই কারণ হচ্ছে এটা এক নাম্বারটা রাইট। এক্স ওয়াই এর যৌগগুলো রঙিন হয়। এক্স কি ছিল? এক্স কি ছিল দেখো তো, এক্স কি ছিল? এক্স ছিল হচ্ছে সাদা, তা নিজেই তো বর্ণহীন, তো কি রঙিন হয়? হলো জিঙ্ক। যে তাহলে কি দুই নাম্বারটা হচ্ছে ভুল অ্যান্সার, দুই নাম্বারটা কি ভুল অ্যান্সার, ঠিক আছে। আর ওয়াই ও জেড কি অবস্থান ধাতু, ওয়াই আর জেড কি অবস্থান ধাতু। তাহলে একটা অপশন বাদ দিয়ে ফেলছি, তাহলে অ্যান্সার হবে কি 1 আর 3 নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে 1 আর 3 হচ্ছে right answer, C for correct. Next প্রশ্ন, এটা একটা কি পটাশিয়াম ফেরোসায়ানাইড অধক্ষেপ দেওয়া আছে, ওকে। এবার দেখি অধক্ষেপ চারটা আয়ন শনাক্ত করা যে কি দেওয়া আছে, লালচে বাদামি। তা লালচে বাদামি বললে পটাশিয়াম ফেরোসায়ানাইড বললে সেটা কি কপার 2+। তাহলে এই মৌল আয়নিক মৌলটি অবস্থান্তর মৌল, হ্যাঁ কপার অবস্থান্তর মৌল বলতে পারি। চার সন্নিবেশ সংখ্যার জটিল আয়ন বা যৌগ গঠন করে, রাইট। ডায়াম্যাগনেটিক ধর্ম না, অবস্থান্তর মৌল অলওয়েজ প্যারাচুম্বকীয় ধর্ম দেখায়। কি দেখায়? প্যারাচুম্বকীয় দেখাবে। কি দেখাবে? প্যারাচুম্বকীয় ধর্ম প্রদর্শন করবে। 1 আর 2 হচ্ছে রাইট অ্যান্সার। তো এখানে হচ্ছে টেট্রা এমিন সালফেট, যেটা কি চার সন্নিবেশ বিশিষ্ট কি জটিল যৌগ গঠন করে, যেটার আকৃতি হচ্ছে কি সমতলীয় বর্গাকার, যেটার আকৃতি হচ্ছে কি সমতলীয় বর্গাকার প্যারাচুম্বকীয়, আর সংকরণটা হচ্ছে sp2। এটা ব্যতিক্রমধর্মী সংকরণ, ঠিক আছে, এটা ব্যতিক্রমধর্মী সংকরণ মাথার মধ্যে সেট করে রাখতে হবে। তো এটা আকৃতিটা হচ্ছে এরকম থাকে, এটা যদি কপার যদি মাঝখানে বসাই মনে করো এরকম থাকবে, এরকম এরকম, মানে সমতলীয় চারদিকে কি থাকে, সমতলীয় বর্গাকার থাকে। এটা হচ্ছে কি কপারের টেট্রা কপার সালফেটের যে ই। তাহলে 1 আর 2, কিন্তু ডায়াম্যাগনেটিক ধর্ম কেন দেখায় না? কারণ এটা অবস্থান মৌল, যার ফলে এটা প্যারাচুম্বকীয় ধর্ম প্রদর্শন করবে, এই কারণে 1 আর 2 রাইট আনসার। অধক্ষেপটি সাদা বর্ণের হলে, ওকে সাদা বর্ণের যদি হয় তাহলে আবার কি সাদা বর্ণের হলে মানে অ্যান্সার কি হবে? জিঙ্ক, এতে কোনো সন্দেহ হয় নাই। অধক্ষেপে সাদা বর্ণের কি হবে? জিঙ্কের, যেহেতু পটাশিয়াম ফেরোসায়ানাইড বলছে চারটা, ফেরাস, ফেরিক, জিঙ্ক, আর একটা হচ্ছে কি কপার, জিঙ্ক হচ্ছে সাদা। এক্স ধাতুটি শিখা পরীক্ষা সোনালী হলুদ, তো শিখা পরীক্ষা সোনালী হলুদ মানে কি সোডিয়াম, সোডিয়ামের সদারা কি সোনালী হলুদ, তাহলে এখানে কি হবে? ক্ষার ধাতু। এটা কি ক্ষার ধাতু? হাই লিনা কি রুবি ছেঁচে ফেলেছে পড়ছিলাম, এটা কি হবে? ক্ষার ধাতু। দেন বলছে এক্স ধাতুর আয়নের শনাক্তকরণের বিকারক, বলছিলাম না ওই যে পৃষ্ঠাটাকে মনে আছে একটু আগে, কি পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট K2H2Sb2O7, তাহলে কি সোডিয়াম আয়ন শনাক্তকরণ হচ্ছে কি K2H2Sb2O7, potassium পাইরোঅ্যান্টিমোনেট দ্বারা আমরা কি করতে পারি? সোডিয়াম আয়ন শনাক্তকরণ করতে পারি। অ্যামোনিয়াম সায়ানাইড আছে দ্রবণটি লাল বর্ণের হলে, রক্তবর্ণ হলে কি থাকবে? ফেরাস, আর লাল বর্ণের হলে ফেরিক। একদমই ইজি অ্যান্সার, শেষ। দেখছো খুব কত সহজে আমরা একটা ছক দ্বারা কিন্তু চমৎকারভাবে প্রশ্নগুলো সমাধান করে ফেলতেছি। দ্রবণটি যদি বর্ণের কোনো পরিবর্তন না হলে, মানে বর্ণহীন থাকে, ঠিক আছে, তাহলে ওটা দিন, এক্ষেত্রে আমাদের কি হবে? ফেরাস হবে, কারণ অ্যামোনিয়াম সায়ানাইড কি ফেরাস হবে। মৌলটা অবস্থান্তর মৌল, ওকে নো, অবস্থান্তর মৌল মানে হচ্ছে কি প্যারাম্যাগনেটিক চুম্বকে প্রদর্শন করবে, তাহলে 1 আর 3 হচ্ছে রাইট আনসার। বুঝতে পারছো? একদম ইজি, এখানে কোনো সমস্যা নেই। ঢাকা বোর্ড 19 সাল আসছে। আর মধ্যে তিনটা প্রশ্ন আছে। তাহলে নেক্সট প্রশ্ন কি বলছে? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, যেটা আমরা 5টা বা 6 সকল আয়নিক শনাক্তকরণ করতে পারি, গাঢ় নীল। গাঢ় নীল যেন কে দেয়? কপার, মনে আছে? কপারটা কি নীল বর্ণ দেখায়, তাহলে অ্যান্সার কি হবে? কপার 2+। দেখছো? তাহলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ফেরাস করতে পারি, সবুজ দেখাবে, ফেরিকটা কেমন দেখাবে? বাদামি, কপার দেখাবে নীল বা গাঢ় নীল, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে জিঙ্ক, ক্যালসিয়াম কেমন দেখাবে? সাদা দেখাবে। তোমরা 9 10-এ সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা পড়ছো। বি এর জটিল আয়নটি, তাহলে আমাকে বলছে কি বি এর জটিল আয়নটা কি? কপার পাইলাম, তো একটু আগে একটু তোমার লিখলাম না, জটিল আয়নটা কি সমতলে বর্গাকার, সংকরণটা কি হবে? sp2, সংকরণটা কি হবে? sp2, এটা কি হবে? সমতলীয় হচ্ছে কি বর্গাকার, ঠিক আছে, সমতলীয় হচ্ছে বর্গাকার আকৃতির হবে, সংকরণ হচ্ছে sp2। তাহলে সমতলীয় বর্গাকার, তারপরে কি প্যারাচুম্বক, যেহেতু অবস্থান্তর মৌল, তাহলে আকৃতি তো সমতলীয় বর্গাকার, অবশ্যই কিন্তু চতুস্তলে হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ আকৃতি আর দুইটা হবে না, এই কারণে 1 আর হচ্ছে 3 নম্বর হচ্ছে রাইট অ্যান্সার। তো হাজারি স্যার লাস্ট যে দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্ন সমাধানের মাধ্যমে আমার আজকের ক্লাসে শেষ হয়ে যাবে এবং গুণগত রসায়ন চ্যাপ্টারটাও কিন্তু 4টা পার্টে শেষ হয়ে যাবে। উদ্দীপক আলোক 186 এবং 27 নং প্রশ্নের উত্তর দাও। হাজারি স্যারের 222 এবং 223 নাম্বার দেওয়া আছে, কারণ বললাম হাজারি স্যারের বইতে কি থাকে, 100-এর পর 110 নম্বর শুরু হয়ে যায়, 50-এর পর 71 নম্বর শুরু হয়ে যায়। ওই যে বাকি যে প্রশ্নগুলো আছে আমি সেটা হচ্ছে একসাথে নাম্বারিং করছি। 52-র পর যদি 77 থাকে আমি 52-র পর 53 নম্বর প্রশ্নটা অ্যাড করছি, 77 নাম্বারটা, বুঝতে পারছো? এই কারণে 187টা প্রশ্ন। তা কি বলছে, এন এর মান কি 3 দেওয়া আছে, খুবই সহজ, এন এর মান যদি দেওয়া আছে তাহলে এখানে কি এলিমেন্ট কি 3s1 হবে, তাহলে এটা কি হবে সোডিয়াম, এটা সোডিয়াম, এটা কি 3s2, তারপর এটা কি ম্যাগনেসিয়াম ডান, এটা কি হবে 3d10 3d10, তারপর এখানে কি হবে তারপরে ঠিক হবে কপার, ঠিক আছে। এটা হচ্ছে 1s 3s 2 3p5 কি ক্লোরিন। ওকে, তাহলে মৌল শনাক্ত করা শেষ, LMQR। প্রশ্নে চলে যাই, উদ্দীপকের কোন মৌলের আয়নকে পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্রবণ দ্বারা শনাক্ত করা যায়? তো পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্রবণকে কয়টা দ্বারা কি? ফেরাস, ফেরিক, কপার আর একটা কি জিঙ্ক। তাহলে ফেরাস, ফেরিক, কপার, জিঙ্ক কোথায় আছে? এই তো কপার। তাহলে এখানে কপার কোন মৌল? কিউ মৌল। কপার কোন মৌল? কিউ মৌল। দেখছো খুবই সহজ। অনেকে মনে করে ভাইয়া উদ্দীপক রিলেটেড প্রশ্ন সমাধান করতে পারি না, কোনো টেনশন নাই, কত সহজে কিন্তু প্রশ্ন সমাধান করে দিলাম। তাহলে কি হচ্ছে কি কপার দ্বারা হচ্ছে কি ফেরাস, ফেরিক, কপার, জিঙ্ক, চারটা মনে রাখবা পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্বারা। লাস্ট যে প্রশ্ন, তাহলে আমি একটু একটু আমাদের ওই মৌলগুলো একটু লিখে ফেলি, এর ফলে আমার একটু সুবিধা হবে, ঠিক আছে। এর ফলে আমার এখানে সুবিধা হবে। এলটা হচ্ছে sodium, LMQR, LMQR, কিউটা হচ্ছে কি copper, LMRQR। তাহলে মৌলগুলো একটু লিখে ফেলি, তাহলে আমার প্রশ্নটা অ্যান্সার করতে সুবিধা হবে। Sodium, magnesium, chlorine, sodium, magnesium, chlorine. তাই এটা হচ্ছে কি সোডিয়াম, ম্যাগনেসিয়াম, লাস্টে হচ্ছে কি ক্লোরিন। ওকে, দেখি কি অবস্থান্তর মৌল, কোনো সন্দেহ নাই, কপার কি অবস্থান্তর মৌল, কপার প্লাস আয়নটা অবস্থান্তর মৌল, বাট কপার 2 প্লাসটা অবস্থান্তর মৌল। কারণ অবস্থান্তর মৌল হওয়ার জন্য কি বলছিলাম, ডিতে সমশক্তি সম্পন্ন কি থাকা লাগবে, 1 থেকে 9টা ইলেকট্রন থাকা লাগবে। তো কপার প্লাসে ডিতে 10টা থাকে, যার ফলে এটা অবস্থান্তর মৌল না, বাট কিন্তু কপার 2 প্লাসে 3ডিতে কি থাকে, 9টা ইলেকট্রন থাকে, যার ফলে এটা কি অবস্থান্তর মৌল। কারণ সুস্থিত আয়ন তো কপার প্লাস না, কপার 2 প্লাস হতে পারে, যে কোনো আয়ন হতে পারে। দেন এল আর অপেক্ষা MR2 পানিতে কম দ্রবণীয়, এল আর কি, এল আর হচ্ছে কি আর সোডিয়াম ক্লোরাইড, তাহলে এল আর হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইড। ওকে, তাহলে এল আর অপেক্ষা MR2 পানিতে কম দ্রবণীয়, MR2 মানে কি ম্যাগনেসিয়াম, R2 অর্থাৎ কি ম্যাগনেসিয়াম ক্লোরাইড কি বলছে পানিতে কম দ্রবণীয়, এল আর অপেক্ষা, তাহলে অবশ্যই সোডিয়াম ক্লোরাইড আর কি ম্যাগনেসিয়াম ক্লোরাইড। ফাজার নীতি অ্যাপ্লাই করি, আর ফাজার নীতি তো এই চ্যাপ্টারে নাই, বাট ফাজার নীতি আমরা হচ্ছে ফাজার নীতি হচ্ছে আমরা এই চ্যাপ্টারটা আমরা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন চ্যাপ্টারে পড়বো। তো সেক্ষেত্রে তারপরে ধারণা দিয়ে রাখি, এখানে কি চার্জ, এখানে হচ্ছে কি সোডিয়াম চার্জ, এখানে কি ম্যাগনেসিয়াম 2 চার্জ। তো চার্জের যদি কল্পনা করি তাহলে যার চার্জ বেশি তার কি সমযোজী বৈশিষ্ট্য বেশি, তাই এটা যদি সমযোজী হয়, এটা যদি সমযোজী হয় তাহলে কি পানিতে কম দ্রবণীয় হবে, আর এটা যদি আয়নিক হয় তাহলে কি অবশ্যই কি পানিতে কি হবে বেশি দ্রবণীয় হবে। তার মানে কি এল আর অপেক্ষা MR2 কম, অর্থাৎ এটা কি পানিতে কম দ্রবণীয় সোডিয়াম ক্লোরাইডের তুলনায় সোডিয়াম ক্লোরাইড বেশি পানিতে দ্রবণীয়। ওকে রাইট। এখন বলছে এল আর অপেক্ষা, তাহলে এল আর আর, এল আর আর, আবার এ হচ্ছে এল আর সোডিয়াম ক্লোরাইড, তারপর হচ্ছে কি কিউ আর এর গলনাঙ্ক বেশি, কিউ আর মানে কি copper chloride, Q plus chloride. এখন তো হচ্ছে এখানে কি পাবো সোডিয়াম প্লাস আর কি Copper plus. তো একটা ফাঁদনিত কি ডি এবং এফ অরবিটাল ইলেকট্রন উপস্থিত থাকে তাকে আমরা কি বলবো, সমযোজী বৈশিষ্ট্য বেশি বা পোলারের মাত্রা বেশি হতো। কপারে কি ডি অরবিটাল উপস্থিতি, যার ফলে কি সমযোজী বৈশিষ্ট্য এটা কি বেশি, সমযোজী বৈশিষ্ট্য বেশি। আর তাহলে সোডিয়ামটা কি হবে, সোডিয়ামটা হবে কি আয়নিক। এখন বলছে কি এল আর অপেক্ষা কিউ আর এর গলনাঙ্ক বেশি, তাহলে কি এটা অপেক্ষা তোমাকে কি বলছে কপার ক্লোরাইডে কি নির্ণয় করতে হবে, কিউ প্লাস ক্লোরাইডে কি বলছে গলনাঙ্ক বেশি, গলনাঙ্ক বেশি হওয়া উচিত না, সমযোজী যোগে সবকিছু কি হবে কম কম হবে, আয়নিক যোগে সবকিছু বেশি, তার মানে এটা কিন্তু ভুল আনসার। রাইট আনসার কোনটা, 1 আর 2। ঠিক আছে, তো আজকের ক্লাস হচ্ছে এই পর্যন্তই। আমাদের গুণগত রসায়ন যে অনুশীলনী প্রশ্ন এবং সমাধান সিরিজটা তোমাদের ফ্রিতে আমরা কোর্স aspects items of chemistry পক্ষ থেকে নিয়ে আসছি, সেটা হচ্ছে পরিবেশ রসায়ন এবং গুণগত রসায়ন 7টা ক্লাসের মাধ্যমে শেষ হলো। ইনশাল্লাহ তোমাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদের পরে অর্গানিক কেমিস্ট্রি ম্যারাথন 4টা ক্লাস নেব, প্রত্যেকটা ক্লাসে রাতে নেওয়া হবে যাতে তোমরা সকলে ক্লাসগুলো করতে পারো। এসি 23, এসি 24, এসি 25, এসি 26 সকলের জন্য ক্লাসগুলো গুরুত্বপূর্ণ। আর এসি 24-এ যেহেতু বোর্ড পরীক্ষা, এর ফলে তোমাদের অর্গানিক কেমিস্ট্রি অনেক সমস্যা। ইনশাল্লাহ প্রত্যেকটা বিক্রিয়া যাতে আমরা হচ্ছে একদম লিখে লিখে পড়তে পারি, প্রত্যেকটা বিক্রিয়া যেন সহজে পানি পানি করে ফেলতে পারি, সেটার আমাদের কিন্তু একটা প্রচেষ্টা থাকবে। তো সবাই সুস্থ ভালো থাকো, তোমাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে ক্লাসে শেষ করছি। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।